तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरे लिए तेरी कसम ले लूं मैं सौ जन्म, तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरे माँ मेरी माँ।
तू मेरी सोना लाडला, मेरी सोना लाडला, मेरी सोना
তোমার রক্তে আমার সোহাগ।
কেমন হলো?
হাত কাটতে হলো না,
আগেকার দিনের
কোনো কারণে ফুটো হয়ে গেছে, সেই রক্তটা দিয়ে দিল তারপরে পুরাটা।
আগেকার দিনের,
এই যে আরেকটু হয়েছে,
না না না,
দাদা দাদা হিসেবে মুছে নিল রক্তটা,
আরেকটু বেরিয়েছে, আসো আসো আসো।
মানে রক্তটা মোছার জায়গা পাইনি। কি করলাম? হ্যাঁ ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা সকাল থেকে ভিডিওই করতে পারিনি, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এই যে আমাদের নীল পরি চলে এসেছে, উলি বাবা। আজকে নীল আর আমি হলুদ। আর সারপ্রাইজ দেখাবো একটু পরে, আর দুজনের ড্রেসের কালার কি। হ্যাঁ, আমরা আজকেও যাচ্ছি কোথায়?
রিলস করতে।
হ্যাঁ, আর একটা দারুণ খবর আছে, বোনটা যাচ্ছে না, এই বছরটা আমরা একসাথে থাকবো।
হুম, সেই তো সেই তো আজকে আমাদের দুটো রিলস করার কথা ছিল, কিন্তু এখন টাইমে যা বলছে দুটো রিলস করতে পারবো না।
আমরা এই বছরটা
তাই সোমনাথকে বললাম কালকে সকালবেলা রিলস করে চারটে বাস ধরে বেরিয়ে যাই। রিলস করে বেরোনো যাবে না, রিলস করে বেরোনো যাবে না।
ওইটা হবে না, ওইটা হবে না। আমরা বাস বাসের কন্ট্রাক্টরকে না করে দিচ্ছি। ওই দেখুন, ওই দেখুন বোন আর ভাই আজকে
বাসকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
আমরা দুই ভাই বোনে
ম্যাচিং
একদম ম্যাচিং।
ম্যাচিং, ওরা দুই ভাই বোনে ম্যাচিং,
ম্যাচিং।
আর একটু
আজকে আমরা দুই
এবার সোমনাথ ভাইকে
পরে
ভাই বোনে ম্যাচিং।
দেখো,
একটু পরে আসবে সীতার রামচন্দ্র, বাজবে রে সানাই, আসবে সীতার
আর ওই দেখুন পেছনে দেখা যাচ্ছে আমার সাথে ম্যাচিং ভাই।
কি গো, একা একাই কথা বলবা?
রামচন্দ্র, বাজবে যে সানাই, আনন্দেরই নাই রে সীমা, আমি সীতার ভাই।
হ্যাঁ করুক আনন্দ,
ওরে বাবা, সেই গান।
ও ও
আর আনন্দ অনেকটা বেড়ে গেছে, কারণ বোনরা যাচ্ছে না দুই দিন। এই বছরটা আমরা একসাথে কাটাতে
এই যে চলে
এদিকে আমরা
পারবো।
এসেছে।
দুই ভাই বোনে ম্যাচিং।
দেখি এবার আমরা ভাই ভাই ম্যাচিং দেখাই।
এই মা, এই দেখো তোমরা ওইদিকে নীল হলুদ আর আমরা নীল হলুদ।
এই যে আমরা ভাই ভাই ম্যাচিং, আমি চশমাটা পরিনি তো।
ঠিক আছে, তাহলে দেরি করে লাভ নেই, আমরা বেরিয়ে যাচ্ছি। আবার যেখানে যাব সেখানে গিয়ে দেখা হচ্ছে, লেট হয়ে গেছে।
জুম না করলেও হবে।
এখন আমরা যাচ্ছি হলো একটু ঘুরতে আর শর্ট ভিডিও করতে। আজকে মামাও এসেছে, সোনা মামা এসেছে।
আর জয়ীকে পার্কে ঘোরাতে, জয়ী আজকে পার্কে অনেক মজা করবে, স্লাইডে, দোলনায় আমরা সবাই এরকম এরকম করে দুলবো
হ্যাঁ, পার্কে অনেক ঘুরবে, অনেক মজা করবে।
তারপরে জলের মধ্যে
জলের মধ্যে।
না না না, জলের মধ্যে ছেড়ো না।
ওই যে না, ওই যে জলের মধ্যে যে ইয়েটা, রাইডটা।
বেলুন আছে।
আমিও ঢুকবো বেলুনে, আমিও ঢুকবো বেলুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পেতনির মতন হাসিটা ছিল।
এই যে আমরা এসে গেছি, আর ওই যে টিকিট কাটতে চলে গেছে। আর পার্কে আজকে কিন্তু ভালো হাওয়া আছে। এটা আমাদের নরেন্দ্র নারায়ণ পার্ক। এই যে বোনরা ঢুকছে, আমরা ঢুকবো এবার। চুলের আজকে অবস্থা খারাপ, আমার চুলগুলো যে এত জঘন্য হয়ে গেছে না, আর আজকে ভালো হাওয়া।
পাবে না।
भी हाल तुम्हारे जैसा है साजन, अब नींद चुराई मीठी मीठी बातों ने।
কি হলো, হিরো ঘুর গয়া কিউ? ওরে নাচবা।
কিভাবে ঘুরালে তুমি?
ও আমার মতো ওড়না নিয়ে স্টাইল করছে, ওই দেখো।
তোমার মতো।
आजा आजा अब कैसा शर्माना,
धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमको तुम हमको तुमसे मिलके बताना।
तुमसे मिलके
না তোমাকে একটা ব্লেজার দিয়ে দিলাম, ব্লেজার।
সেই बेलेजार अपना भी हालत तुम्हारे जैसा ও সাজন। দেখো তো কুত্তা ছাগল একটা আছে নাকি বাঁধা, না চলে গেছে গান শুনে। আছে,
আর এই দেখো একটা মূর্তি আছে, আমাকে ডাকছে, দেখো হাত পেতে ডাকছে।
বলছে পয়সা দাও, বলো টাকা দাও, গান শোনালাম আমার হয়ে। ওটা তোমার না, ওটা তো আমার হয়ে বলছে গান শোনালে এবার টাকা দাও, টাকা দাও। টিটো ভাই, এটা কিন্তু নরনারায়ণ পার্ক না, এটা নরেন্দ্র নারায়ণ পার্ক। তুমি কিন্তু, আমি বারবার বলছিলাম নর না নর না, টিটু ভাই শুধু বলছিল না দিদি ভাই নর নর নর, নরেন্দ্র নারায়ণ পার্ক।
তুমি টিটো ভাইয়ের কথা কেন বিশ্বাস করো? সবগুলোই ভুলভাল কথা বলে। এটা নরেন্দ্র নারায়ণ। কচি কচি মুখ বড় যে সরল, কচি কলা পাতা গায়ে লাগে রোদ।
তোমার চোখের ওই বাঁকা চাওয়াটা নাকি, আমি পারি না এই গানটা। আর খুব সুন্দর জায়গাটায় আমরা আবার চলে এসেছি পার্কে, কারণ পার্কে শর্ট ভিডিও খুব সুন্দর হয়, তারপরে খুব সুন্দর সিনারি। আর জয়ী আসেনি, জয়ীকেও নিয়ে একটু আসা দরকার, তার জন্য জয়ীও এসেছে আজকে। আর নিসারকে অনেকবার বলেছি, নিসার কিছুতেই আসবে না, বলছে আমি দেখেছি আমি যাবো না, নিসারকে অন্যদিন আবার নিয়ে আসবো।
উঠবে?
কি দারুণ গোলাপ ফুল, এই বছরের শীতে এই যে প্রথম গোলাপ ফুল দেখছি, এত সুন্দর, দারুণ লাগছে গোলাপ ফুলগুলো।
ওই এই দেখো কোথায় উঠছে।
জু জিরাফে জিব্রা জেব্রা জেব্রা, কি সুন্দর না গোলাপ ফুলগুলো, হেভি সুন্দর, খুব ভালো লাগছে। হেই বর এদিকে আসো, তোমার জন্য আমি অনেক,
हमने सुना है तुमने जीवन साथी चुना है, जिसको तुमने चुन ही लिया है, चीज वो क्या है।
তোমার জন্য আমি অনেকগুলো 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 গোলাপ ফুল এনেছি। এই দেখো, এগুলো সব তোমাকে দিয়ে দিলাম, সব তোমার।
যেখানে আমার ছিল মন সেখানে ভরায় নয়ন, না
তোমার দাদাকে সব গোলাপ ফুল কটা দিয়ে দিলাম, এবার তুলে নাও, তুলে নাও, তুলে নিতে পারো তুলে নাও।
পাইনি গাছের তলা।
দেখো ভালো লাগছে তোমার নীল ড্রেসটা, শুধু বারবার বলছো ভালো লাগছে না, কত সুন্দর লাগছে। তুমি তখন নীলের সাথে অন্য কিছু পরেছো।
টিং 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 টিং।
টিং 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 টিং। ঠিক আছে চলো তাহলে আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ জয়ী কেমন লাগছে?
এই যে বন্ধুরা, আমাদের কদিন আগে বিবাহ বার্ষিকী গেছে,
তোমার রক্তে
আমার সোহাগ,
আবার নতুন করে বিবাহ করে নিচ্ছি। এই যে আমার,
আমার সোহাগ,
বৌদিকে পরিয়ে দাও সিঁদুর, বৌদিকে পরিয়ে দাও।
হ্যাঁ এই যে এই যে এই যে আমার হাতটা ফুটো হয়ে গেল, ওই জন্য দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই জন্য এখানে দিলাম, দাও।
ঢং করো না, ভিডিও করতে আসছি।
এই
তোমার রক্তে টেনেরেং আমার সোহাগ।
কেমন হলো? হাতালি হাতালি।
হাত কাটতে হলো না দেখো।
হাত কোনো কারণে ফুটো হয়ে গেছে, সেই রক্তটা দিয়ে দিল।
আগেকার দিনের
কেন কেটে তারপরে পড়াটা?
আগেকার দিনের ও
এই যে আরেকটু হয়েছে বেরিয়েছে,
না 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 না
দাদা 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 হিসাবে ওটা মুছছে কিন্তু বৌদি, দাদা হিসাবে মুছে নিল রক্তটা।
আরেকটু বেরিয়েছে, আসো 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 আসো, আরেকটু বেরিয়েছে, আসো আসো।
রক্তটা মোছার জায়গা পাইনি।
तूने भी अक्सर मुझको जगाया हाथों में।
দাও আমার দিকে তাকাও, মানে রক্তটা মোছার জায়গা পাইনি। শয়তান কি করলা তুমি ভিডিও করার সময় বাজে
না চলো চলো চলো, রেডি?
হ্যাঁ ও ওরা চাপবে, ওরা চাপবে।
বসে থাকো, পেছনে বসতে বলো, পেছনে বসতে বলো।
একটু অন্যরকম করে করে দাও
যাও নামি দাও, নামি দাও।
তুনে ভি একই রকম হয়ে যাবে না? তুনে ভি আকসার, হ্যাঁ ওয়ান টু থ্রি।
দুইজনে একসাথে করি। হ্যাঁ
তুনে ভি আকসার। এবার মুশকিল জায়গাটা, হ্যাঁ মুশকিল জায়গাটা লাগবে।
তারপরে মুঝকো জায়গায় আমি শুয়ে পড়বো। छतरी ना खोल बरसात में भीग जाने दे, भीग जाने दे, भीगी রাত মে। সোমনাথ ভাই ওখানে উঠতে বসেছিল, উঠতে গেছিল, বোন উঠতে দেয়নি, বলছে আমি বাড়ি চলে যাবো, একটা মাত্র বর বলো।
রেডি রেডি, হ্যাঁ এই তো এই তো সিনারি অত সুন্দর লাগছে না?
এই তুমি কিন্তু পড়ে যাবা জলে, তোমার তোমার এদিকে কিন্তু কোনো ভরসা নাই, ওইখানে গেছো মাতব্বরি করার জন্য।
না না না, মাগুর মাছ না, কাতলা মাছ।
ও রুই কাতলা, রুই কাতলা।
দেখি এদিকের কথা বলছো,
আমি এর উপরে
না, ওখানে বসা হবে না।
এইদিকে পিছন দিকে
না না না।
জলে মাছ আগে দেখি
হাই Mandira কাকিমণি না? হাই, আমি সোনালি, আমি তোমার একজন সাবস্ক্রাইবার। ভালো আছো? দেখা হলো, ভালো।
দেখি বসে দেখ,
দেখুন শর্ট ভিডিও করতে গেলেও কিন্তু অনেক রিস্ক রিস্ক নিতে হয়, পুরো জলের পাড়ে পাড়ে বসেছে। আর এই যে আমার ক্যামেরাম্যান আজকে পড়েই যাবে মনে হচ্ছে,
কি হচ্ছে না, ভালো লাগছে না। ওঠো ওঠো ওঠো,
হচ্ছে না ভালো।
নাও রেডি।
এ দেখো চলবে।
তুমি এই দিক থেকে করো, এই দিকটাও ভালো লাগছে, জল তো এইদিকে।
হ্যাঁ একবার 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 দেখো তো, ওই আট আট
কেমন কি একটা কম কম মনে হচ্ছে,
জায়গাটা কিন্তু হেভি, সেই জায়গা,
কি একটা কম কম মনে হচ্ছে প্রত্যেকটাই দেখো।
সেই জায়গাটা কিন্তু সুন্দর লাগছে। খাওয়া খাই করো না, ইস কি সুন্দর লাগছে, শুধু নীল আর নীল।
না এবার কি আছে?
না পেট খারাপ, তুমি খাওয়া খাওয়া করছো কেন খালি?
আমার তো পেট খারাপ নয়।
আমার তো এই সোমবার,
আমারও পেট খারাপ না।
ঠিক হয়ে গেছে।
মঙ্গলবার কালকে না? কালকে তো আনতে পারবো তাহলে পায়রা।
পারবা? তাহলে কালকে নিয়ে আসবো।
ওরে বাবা
কালকে ইনজেকশন খেয়েছে তো এখন পেট খারাপ না। কালকে তো কি হলো?
হ্যাঁ নিয়ে আসবো, চারটে নিয়ে আসবো।
হ্যাঁ অল্প করে পায়রা পায়রা খাবো।
বাবা, ঠিক আছে চলো তাহলে ঘুরে যাবে এদিকে। দেখুন ভাই হাঁটা শুরু করবে।
হয়নি হয়নি হয়নি,
কেন?
রিটেক
ভালো হয়েছে।
হ্যাঁ দেখি না,
তুমি হাত কিভাবে ধরতে হয় জানো না?
আমি ডান হাত দিয়ে আমার
আগে হাত ধরছে নাকি? এই মানুষের হাত ধরলে তো বুঝবে
এই হাতটা দিয়ে এই হাতটা ধরতে হতো, ধরো এই হাতটা দিয়ে এই হাতটা,
না। সাউন্ড করো।
এই যে এই
দাদা এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও।
হয়ে গেছে আমাদের শুট আজকের মতন কমপ্লিট।
শুট হয়ে গেছে, এবার আমরা শুট বুট পরে রেডি হয়ে নেই।
বললাম গড়িয়ে গড়িয়ে ওই শুটটা করো, পারলা না করতে। আজকে থেকে আজকে থেকে তোমার খাওয়া বন্ধ, তোমার বুড়ি কমাবা কমাবা কমাবা।
না না বুড়ির জন্য না, ওইটা হলো আমি নোংরার মধ্যে কি জন্য শুভ
হ্যাঁ ওইটা যে কত সুন্দর লাগতো, খুব সুন্দর একটা মানে সিন, সেটা করলো না।
না।
আমি বলেছিলাম ওইভাবে করতে, করলো না।
अपना भी हाल तुम्हारे जैसा है साजन,
টিং টিং টি ডিং টিং।
और नींद चुराई मीठी मीठी बातों ने।
আমার না সোয়েটার মাঝখানে ভুলে গেছিলাম সোয়েটার কোথায় রেখেছি, তারপরে দেখলাম,
ওইদিকে সোমনাথ ভাই, সোমনাথ ভাইয়ের Mandira বোন একটু আম হয়েছে, আপ্পা হয়েছে, আব্বা রাগ হয়েছে।
আর তারপরে দেখতে দেখতে দেখলাম এই যে আমার সোয়েটার এখানে ছিল, তাই সোয়েটারটা এবার নিয়ে পরবো।
এইবার দরকার আমার জ্যাকেট গুলো, আমার দরকার।
তোমার যা কোট, আমার ব্যাগটা আনবে না, এটা আমার ব্যাগ। এই যে আমাকে মুনমুন দিয়েছিল এই ব্যাগটা। Thank you Munmun, আবার তোমাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা ব্যাগ গিফট করার জন্য। আর এবার কি জানো, জয়ীকে নিয়ে যাবে বেলুনের মধ্যে, আমিও একটু বেলুনের মধ্যে উঠবো। ওই আমার বেলুনের মধ্যে উঠাবা?
চলো, তুমি তো এমনি গ্যাস বেলুন।
দৌড়ে আসার। আমি এবার একটু বেলুনে উঠ, অনেক দিনের ইচ্ছা, কিন্তু নিসাকে নিসাকে আসলে খুব ভালো হতো, কিন্তু নিসাকে আসলো না, অনেকবার বলেছিলাম।
ফির ভি হর এক अदा पे तेरा प्यार आया।
আর আমাদের শর্ট ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা এখন থেকে কিন্তু শর্ট ভিডিও আর বন্ধ করবো না, মাঝে মাঝেই করবো।
টিডিং টিং ডিডিং টিং ডিং।
আর পেছনে একটা হাতি, সামনেও কিন্তু আমার পাশে একটা হাতি, ওই দেখুন।
ঠিক আছে ঠিক আছে, এটা আমরা শুনিনি কিছু।
কি বলছো? ও
চলো,
কি খুশি মেয়েদের সাথে কথা বলে।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
এটা কি আমাকে বললা না অন্য কারোকে?
ও যদি শুনতো তোমার তোমার ইঁদুর বানিয়ে দিত।
তো সো মোটেই না। হা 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 হা। চলে চলে এসেছি আমরা বেলুনের কাছে,
বোন Mandira, বোন বোন বোন
শয়তানি বুদ্ধি দেওয়ার জন্য যাচ্ছে।
ভাই ভাই শোনো, ওই সাদা রঙের একটা ড্রেস পরা একটা মেয়ে দেখতে পাচ্ছ, মোটা, আর পাশে আর একটা মোটা আছে না, তোমার বৌদি বলতে বলতে আসছে, এইটা একটা বড় মোটা বড় মোটা হাতি, এইটা ছোট হাতি।
হুম
আমি বলছি ওই যে একটা বড় বড় হাতি আর পাশে আরেকটা হাতি।
অন্য কথা বলতে বলতে আসছে।
পাশের হাতি আমি ওদের বলিনি রে, আমি পাশে হাতি তোমার, এই আমি পাশের হাতি ওদের বলিনি, আমি তোমাকে বলেছিলাম আমার পাশে একটা হাতি।
সরবে তো বন্ধ হয়ে গেছে না? Mandira বোন, ভাই আর হলো বুড়ি একটু গেছে ওইদিকে, আর আমি আর এই যে মামা ঘুরছি। এখনো কিন্তু লোকজন প্রচুর আছে। আর এনএন পার্কটা ভালোই সুন্দর পার্ক, তবে গাছপালা ফুল টুল একটু বেশি থাকলে পরে খুব ভালো লাগতো। এখানকার কর্তৃপক্ষরা যদি ফুল গাছটা একটু বেশি করে লাগায় খুব সুন্দর লাগবে। এবং বেশ ভালো পার্ক, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য ঘোরার জন্য Cooch Behar এর একটা ভালো সুন্দর আদর্শ জায়গা। আমরা এখন ইসে উঠিনি, কি বলে এই যে এটার নাম কি মামা, জেব্রায় উঠিনি, তাই ঠিক করলাম একটু জেব্রায় উঠবো। এই যে জেব্রায় উঠবো, আহ উঠে গেছি জেব্রায়। এই যে ভাই চলে এসেছে, এখন ভাই আমাকে জেব্রায় উঠে দিচ্ছে ছবি।
হুম
ঠাক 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 যাচ্ছি যুদ্ধ করতে। এটা নাম কি, জেব্রায় চড়ে না? জেব্রায় চড়ে যাচ্ছি যুদ্ধ করতে। পৃথ্বীরাজ হয়ে ছুটে যাই, সংযুক্তাকে নিয়ে কেটে যাই আমিও গো মহি। এই যে উতরে গেলাম, নেমে গেলাম, এইভাবে নামতে হয়, এইভাবে স্টাইল। এবার ভাই করে দেখাবে, ভাই একটু করে দেখাও, দেখাও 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 না একটু,
না আমি করে দেখাবো না। ওই ইয়ে ওকে নিয়ে ওষুধ করে ওখানটা ঘুরিয়ে দেয়, বললাম বললাম
চলো। মহিমা, এই যে এখন বিকেলের শেষ, মানে সন্ধে হয়ে গেছে, তবুও কিন্তু এনএন পার্কে অনেক লোকজন খেলাধুলা করছে। জানি না কোন রাস্তা দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে যাওয়া ঢোকার জায়গা আছে? এই যে এইখান দিয়ে আমরা ঢুকে যাই। আর অনেক খেলাধুলার অনেক জায়গা আছে এখানে, দোলনা, স্লাইড। নিসার সোনা বাবা, তুমি আসলে না কেন? আসলে কত সুন্দর খেলতে পারতে। আমার হাতে আছে একটা গিটার। এই যে দুজনের সাথে দেখা হয়ে গেল, এরা আমাদের সাবস্ক্রাইবার, বলছে আমাদের ভিডিও দেখে। হাই, আমাদের ভিডিও দেখো, বাহ, ভেরি গুড। আর এই যে আমাদের মামুনি দুলছে দোলে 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 দোলে। এই যে আমরা এসেছিলাম Cooch Behar এর এনএন পার্কে, মানে নরেন্দ্র নারায়ণ পার্কে। এখানে এসে দেখতে পেলাম আমাদের এই খুদে বন্ধুটাকে। কি নাম তোমার?
আন্তন গোস্বামী,
হ্যাঁ, অন্তন গোস্বামীতে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার নাম কি?
অনিরুদ্ধ দাস।
অনিরুদ্ধ দাস। অনিরুদ্ধ, অনেক অনেক ভালোবাসা ছোট্ট সোনা বন্ধু দুটো, সোনা সোনা ভাই ভাই দুটোকে। Tata tata.
tata Tata.
আমাদের ঘোরা ঠোরা শেষ, তাই তো? এবার আমরা চলে যাব বাড়ি। ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। ওই যে রিমির রিমির সাথেও দেখা হয়ে গেছে, রিমি বোনের সাথে, খুব ভালো লাগলো। সেদিন বোন আমাদের বাড়িতে এসেছিল, ঠিকঠাক কথা বলতে পারিনি,
বাড়ি গেছিল, ঠিক মতন আমরা সময় কথা বলতে পারিনি, খুব খারাপ লাগছিল তখন।
তখন ব্যস্ত ছিলাম, তার জন্য দেখো ঠিক আজকে কথা বলা বলিয়ে দিল ভগবান, তাই তো?
এই জন্য আজকে দেখা হয়ে গেল, এই জন্য আজকে দেখা হয়ে গেল।
ঠিক আছে,
যে জিনিসটা মনের ভিতর থাকে না ওটাকে কেউ আর আলাদা করতে পারে না, কোনো বসে কোনো বসে দেখা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই। I love N N park. আজ প্রথমবার মানে লাইটটা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে দেখে। I love Darjeeling এর কথা মনে পড়ে গেল। কি সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। এই যে আমি ঘুরে দেখাচ্ছি। I love N N park, খুব সুন্দর লাগছে জায়গাটা। লাভটা কি সুন্দর লাগছে, পুরো জল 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 করছে। আপনারা অবশ্যই আসবেন যারা কাছাকাছি আছেন, আর যারা দূরে বাড়ি তারা Cooch Behar এ আসলে এখানে অবশ্যই আসবেন। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে। ঠিক আছে, এবার তাহলে আমরা বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হবে। এই যে আমরা চলে এসেছি ঘরে। কি করছো তুমি এখানে?
बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरे लिए तेरी कसम ले लूं मैं सौ जन्म, तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरे माँ मेरी माँ।
तू मेरी सोना लाडला, मेरी सोना लाडला, मेरी সোনা বাচ্চা।
মেজো মাসি মেজো মাসি মেজো মাসি মা, মেজো মাসি মেজো মাসি মেজো মাসি মা।
গ্রিন টি, আর এই যে আমরা এখন সবাই বসে গেছি গ্রিন টি খাওয়ার জন্য।
আমরা এখন বসে গেছি গ্রিন টি খাওয়ার জন্য।
হ্যাঁ, সন্ধ্যার গ্রিন টির আড্ডা।
সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি, সন্ধ্যার গ্রিন টি।
হ্যাঁ, সোমনাথ ভাই আছে, সবাই একটু ফোন দেখায় ব্যস্ত আছে, তাই তো? ঠিক আছে, আমরা তাহলে সবাই মিলে এখন একটু বসে চা খেয়ে নিই আর একটু হাসি ঠাট্টা করি। আর টিটু ভাইও আসবে, টিটু ভাইয়ের জন্য চা তুলে রেখেছি। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.